3 নম্বর, নবজাতককে আমরা যারা দেখতে যাব তাকে স্বাগত জানাবো, অভিবাদন জানাবো, তার জীবনের বরকতের জন্য দোয়া করা, মায়ের বরকত চাওয়া, বাবার বরকত চাওয়া, সারা দুনিয়ার উম্মতে মুহাম্মদীর যেন বরকতের কারণ হয় এই সন্তান, এই দোয়া করা। আবু দাউদের হাদিস, 5106 নম্বর হাদিস। عن عائشة الصديقة رضي الله تعالى عنها كان رسول الله صلى الله عليه وسلم يؤتى بالصبيان فيدعو لهم بالبركة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিশুদেরকে আনা হতো, নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন। আমরা যেইভাবে দোয়া করব সেটা হলো এইভাবে, জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার বাংলা হলো, তোমার এই নবজাতক তোমার জন্য, গোটা জগতের উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ তাআলা বরকতের কারণ বানায় দেন, এই দোয়া করা।